ছেলেটি দুর্বল সেজে একশো ডলার বের করল। দুপক্ষ বাজি ধরল এবং তাদের ছোট রোবট ছেড়ে দিল। প্রতিপক্ষের চেইনসো ওভারলোড খুব সহজেই ছেলেটির রোবটকে আট টুকরো করে ফেলল এবং হেসে উঠল। ঠিক তখনই ছেলেটি সরাসরি পাঁচ হাজার ডলার বের করল। লোকটি ফাঁদে পা দিল এবং না ভেবেই বাজি বাড়ালো। দ্বিতীয় রাউন্ডে ম্যাগনেটিক গড আর অভিনয় করল না। সে কন্ট্রোল হ্যান্ডেল খুলে দিল আর বোকা বেবি মুহূর্তেই দানরে পরিণত হলো। লোকটি হতবাক হয়ে গেল। চেইনস ম্যান আর প্রতিপক্ষকে ছুতেও পারল না। ছেলেটি একদম শান্তভাবে শত্রুকে জড়িয়ে ধরে খুলে ফেলল। হালকা একটু জোর দিতেই হাত আলাদা হয়ে গেল। সঙ্গে সঙ্গে চেইনসো হাতটাও ভেঙে পড়ল। এখন বড় খারাপ নেকড়ে ছোট মেষশাবকে পরিণত হয়েছে। চেইনসো ম্যান আর তার মালিক একসাথেই ম্যাচ হেরে গেল। ঠিক যখন ছেলেটি নিজের জয়ে মেতে উঠছিল, সং বিয়াও নিয়ম ভেঙে দিল। সে শুধু ম্যাগনেটিক গড কেড়ে নিল না, ছোট খরগোশটাকে শিক্ষা দিতেও চাইল, কারণ এটা তো একটা underground casino. ভাগ্য ভালো ছেলেটির বড় ভাই সেখানে ছিল। হংজাই পালিয়ে যেতে পারলেও ম্যাগনেটিক কিং পড়ে গেল সং বিয়াওয়ের হাতে। কিন্তু এখানেই শেষ নয়, নিজের মেশিনের ওপর হংজাইয়ের সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছিল। তবে জুয়া যেখানেই হোক বেআইনি, আর পুলিশ কাকু কিশোর অপরাধীকে ভালোভাবেই একটা শিক্ষা দিল। হংজাই বারবার শিয়াওমেই আন্টিকে দুশ্চিন্তায় ফেলত, এমনকি ঘুরে আবার পরের ম্যাচে নামার কথাও ভাবছিল। ভাইয়ের শিক্ষাদানের পদ্ধতিটা ছিল একদম আলাদা। সে ভান করল ভাইকে আরেকটা ম্যাচে নিয়ে যাচ্ছে, কিন্তু মোড় ঘুরিয়ে সরাসরি নিয়ে গেল নিজের বিশ্ববিদ্যালয়ে। কিন্ডার গার্ডেন থেকেই পড়াশোনা ছেড়ে দেওয়া হংজাই স্কুল নিয়ে সবসময় খারাপ ধারণা ছিল, কিন্তু ভাইয়ের বিশ্ববিদ্যালয়ের ভেতরে।